ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে মানুষ মেরে awami league রাজনীতি করার নৈতিক অধিকার হারিয়েছে। তাদের কেবল বিচারের কাঠগড়াতেই উঠতে হবে না, ক্ষমা চাইতে হবে জনগণের কাছে। চ্যানেল টোয়েন্টি ফোরকে দেয়া সাক্ষাৎকারে এসব কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা Nahid Islam. তিনি জানান, এখনই দলটিকে নিষিদ্ধ করা হচ্ছে না। শামীমা সুলতানের রিপোর্টে বিস্তারিত।
ছাত্র জনতার অভ্যুত্থান চলাকালে গণমাধ্যমকে যেতে হয়েছে সরকারি চাপ ও নিয়ন্ত্রণের মধ্য দিয়ে। এই আন্দোলনে নেতৃত্ব দেয়া তরুণ ছাত্রনেতা Nahid Islam এখন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্বে।
sheikh hasina সহ এই সরকারের পতন এবং ফ্যাসিবাদের
চ্যানেল টোয়েন্টি ফোরকে দেয়া সাক্ষাৎকারে জানান, গণমাধ্যম সংস্কারে গঠিত কমিশন এমন আইন করবে যাতে ভবিষ্যতে কেউ গণমাধ্যমে খবরদারি চালাতে না পারে।
গণমাধ্যমের স্বাধীনতার ক্ষেত্রে অন্তরায় যেই আইনগুলো রয়েছে সেই আইনগুলো পর্যালোচনা হবে। অর্থনৈতিক নিরাপত্তা, রাজনৈতিক নিরাপত্তা, তারপরে হচ্ছে এখানে বিভিন্ন কর্পোরেটদের যে মালিকানার বিষয়টি, এরকম যে অনেকগুলো বিষয় রয়েছে গণমাধ্যমে নানান স্টেক হোল্ডারদের, সেই সকল বিষয়গুলো আলোচনা পর্যালোচনা জনমতের মাধ্যমে একটি আমরা রূপরেখা করার চেষ্টা করব, যাতে করে নির্বিঘ্নে স্বাধীনভাবে এখানে গণমাধ্যম চর্চা করতে পারে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
জুলাই আগস্টের গণহত্যায় সমালোচিত রাজনৈতিক চরিত্র sheikh hasina ও তার দল আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিও উঠেছে নানা মহলে। এ নিয়ে সরকার কি ভাবছে?
তারা একটা গণহত্যা করেছে, তাদেরকে সত্যটা স্বীকার করতে হবে এবং তাদেরকে বিচারে অংশগ্রহণ করতে হবে। এই বিচার প্রক্রিয়া না হওয়া পর্যন্ত আসলে আওয়ামী লীগের নৈতিক এবং রাজনৈতিকভাবে আসলে মাঠে থাকার কোনো অধিকার নেই, সুযোগও নেই।
তথ্য উপদেষ্টা বলেন, সরকার কোনো দলের কাছে নয়, জনগণের আকাঙ্ক্ষার কাছে দায়বদ্ধ। তাই বিএনপি দ্রুত নির্বাচনের জন্য যতই চাপ দিক, সংস্কার কমিশনের কাজের উপর ভিত্তি করেই নির্বাচনের দিকে এগোবে সরকার।
মানুষের যেই জন আকাঙ্ক্ষা সেটির প্রতি সরকার দায়বদ্ধ, আসলে কোনো দলের প্রতি দায়বদ্ধ না। সংস্কার কমিশনগুলার যে রিপোর্ট আসবে সেই রিপোর্ট অ্যানালাইসিস করা হবে, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করা হবে এবং তারপরে রূপরেখার ভিত্তিতে একটা নির্বাচনী তারিখ বা রোডম্যাপ ঘোষণা করা হবে।
গণঅভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকারকে পেরেশান হতে হচ্ছে একের পর এক দাবি আদায়ের আন্দোলন সামলাতে। তিনি মনে করেন, কিছু দাবি ন্যায্য হলেও সবটা নয়, আড়ালে থাকতে পারে ষড়যন্ত্র।
তবে এর পাশাপাশি অন্যায্য দাবিও অনেক আসছে, কিছু ষড়যন্ত্র আছে বলে আমরা মনে করছি। তবে আমরা মনে করি যে জনগণ যদি
Shamima Sultana, channel twenty four, Dhaka.